চিলচিলে গরমে কাঁচা আম শুধু মুখরোচক নয়, স্বাস্থ্যের জন্য অমূল্য। Vitamin C, vitamin A, K, B six, folate, magnesium ও পটাশিয়ামে ভরপুর এই ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই আদর্শ। পুষ্টিবিদ ডক্টর সুজাতা মিত্র বলেন, কাঁচা আমের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সৌন্দর্য বজায় রাখে এবং বয়স ধরে রাখতে সহায়ক। কাঁচা আমে থাকা বিটা ক্যারোটিন হৃদরোগের ঝুঁকি কমায় আর অ্যামাইলেস এনজাইম হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। গরমে ঘামের সঙ্গে শরীর থেকে বেরিয়ে যাওয়া সোডিয়াম ও আয়ন ধরে রাখতে এটি কার্যকর, যা ডিহাইড্রেশন প্রতিরোধ করে। এছাড়া ভিটামিন ই শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায় আর আয়রন রক্তাল্পতা দূর করে, চুল ও ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। চোখের রেটিনার জন্য লুটেইন ও জিয়াজ্যান্থিন অত্যন্ত উপকারী। বিশেষজ্ঞরা পরামর্শ দেন, দিনে একটি করে কাঁচা আম খেলে শরীর থাকে সুস্থ, তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা উচিত। গরমে এই সহজলভ্য ফলটি আপনার ডায়েটে যোগ করুন এবং স্বাস্থ্যকর জীবন উপভোগ করুন।